সাংবাদিককে নিগ্রহ মারধর করলো শাসক দলের ছেলেরা, কি বলবেন?
এটা তো অত্যন্ত মানে খারাপ মানে একটা সংবাদ। সাংবাদিকরা নিগ্রহ হচ্ছে ভাঙড়ের বুকে, তো এটা হওয়াটাও কিছুটা স্বাভাবিক। কেন ভাঙড়ের বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, শাসক দলের মদতে এবং বিরোধী দলরা যেভাবে ওখানে প্রতি পদে পদে পর্যদস্ত হচ্ছে, তারা লাঞ্ছিত হচ্ছে, সেই খবর করতে গেলে সাংবাদিকদেরকে তো মার খেতেই হবে। আর এটা অত্যন্ত নিন্দনীয় এবং জঘন্যতম একটা ঘটনা। আমি বলি ভারতবর্ষের সংবিধানের এরা হচ্ছে চতুর্থ স্তম্ভ, তো সেই সংবিধানের চতুর্থ স্তম্ভ সাংবাদিকদের একটা বিরাট ভূমিকা আছে। অনেক খবর চাপা থাকে, সাংবাদিকরা যখন সেটা নজরে আনে, প্রশাসনের নজরে আসে, আধিকারিকদের নজরে আসে, তখন সঙ্গে সঙ্গে অনেক ঘটনার তদন্ত হয়, ব্যবস্থা নেওয়া হয়, মানুষ বঞ্চিত মানুষরা তার বিচার পায়। তো সেই সাংবাদিকরা সেরকম হয়তো খবর করতে গেছে। আর যাদের যারা চেয়েছিল চাপা দিয়ে, ধামাচাপা দিয়ে যাতে সত্যটা যাতে প্রকাশ না পায়, মানুষ যাতে অবিচারের মধ্যে দিয়ে চলে, যাতে বিচার না পায়, তো সেই ক্ষেত্রে সেই সাংবাদিক সেই রিপোর্ট করার কারণেই তাকে মার খেতে হয়েছে। এটা অত্যন্ত নিন্দনীয়। এটা আমার মনে আছে সিপিএম সিপিএম এর আমলে এই যে বর্তমান পেপারের সাংবাদিকরা, বর্তমান পেপাররা এই যে হাওড়া স্টেশনে বর্তমান পেপারগুলো যখন ওখানে কালেক্ট করা হতো বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করবার জন্য সকালবেলায়, তো সেই সমস্ত সাংবাদিকদেরকে, সেই সমস্ত সংবাদ কর্মীদেরকে প্রচণ্ডভাবে তাদেরকে অন্যায়, অত্যাচার, মারধর করা হয়েছিল। এর খবর আমার এখনো মনে আছে। তো তারপরে পরেই সরকার কিন্তু চলে গেল, লেফট ফ্রন্ট সরকার। তো এই যে সরকারি যে মানে একটা স্বেচ্ছাচারিতা, যে অন্যায় বা সাংবাদিকদেরকে কণ্ঠরোধ করে রাখা, এটা একটা খারাপ নিদর্শন। সরকার যদি এর সচেতন না হয়, আগামী দিনে কিন্তু মানুষ মানে এই সরকারকে মেনে নেবে না।
ধন্যবাদ। আচ্ছা।